বন্ধুরা, তোমাদেরকে অনেক ইউটিউবার অনেক সময় বলে যে ভিডিওতে Views আসছে না, ভিডিও আপলোড করার তিন থেকে চার ঘন্টা পর নিজেদের ভিডিওর ওপরে এই কাজগুলো করো, তারপরে দেখবে তোমাদের ভিডিওতেও কিন্তু প্রচুর পরিমাণ Views আসবে। তো এর ওপরে আমিও অনেকগুলো ভিডিও তৈরি করেছি আর তোমাদেরকে বলেছি যদি তোমাদের ভিডিওতে Views আসছে না তাহলে কিন্তু তিন চার ঘন্টা পর তোমরা তোমাদের ভিডিও থাম্বনেলটা পাল্টে দাও, টাইটেলটা পাল্টে দাও, ডেসক্রিপশানটা পাল্টে দাও। যদি তোমার ভিডিও ভালো হয় তাহলে কিন্তু ওই ভিডিওটা আবারও বেরিয়ে যাবে, আবার ওই ভিডিওটায় Views আসবে। তাহলে বন্ধুরা, এই জিনিসগুলো আমরা কেন দেখাই? এই জিনিসগুলো আমরা এই জন্য দেখাই, যারা নতুন ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু ইউটিউবের ওপরে সঠিক seo করতে পারে না। তারা তাদের ভিডিও যদি সঠিক seo করতে পারতো তাহলে তাদের প্রত্যেকটা ভিডিওর ওপরেই Views আসতো। এবার শুধু seo করলেই হবে না, ভিডিওটা তো ভালো করে বানাতে হবে। যার ভিডিও যত সুন্দর হয় তার ভিডিও তত ভাইরাল হয়। দেখা গেছে তুমি আমার থেকেও ভালো ভিডিও তৈরি করো কিন্তু seo করতে পারো না, তাই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না। তুমি ভালো করে টাইটেল লিখতে পারো না, ভালো করে ডেসক্রিপশান লিখতে পারো না, তাই তোমার একটাও ভিডিও এখানে ভাইরাল হয় না। তাহলে বন্ধুরা, তোমরা কিভাবে সুন্দরভাবে একটা টাইটেল লিখবে, একটা ডেসক্রিপশান লিখবে আর নিজের ভিডিওর জন্য কিওয়ার্ড পাবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এটা রিসার্চ করার অন্য পদ্ধতি আমি তোমাদেরকে বলেছি, যেগুলো আগে ইউটিউবের উপরে প্রচুর চলতো, যেমন টিউব বাডি থেকে ট্যাগ নাও, কিওয়ার্ড নাও, তারপরে সেগুলো ডেসক্রিপশানে ইউজ করো, তারপর র্যাপিড ট্যাগের ভেতর থেকে কিওয়ার্ড নাও, সেগুলো ডেসক্রিপশানে ইউজ করো, টাইটেলে ইউজ করো। এগুলো অনেক ওল্ড ফ্যাশন, অনেক ওল্ড মডেল, ঠিক আছে, এগুলো অনেক ওল্ড পদ্ধতি। কিন্তু এখন বন্ধুরা যুগ পাল্টে গেছে, এখন কিন্তু অ্যাডভান্স জিনিস এসেছে। এই অ্যাডভান্স জিনিসের সাহায্যে তোমরাও কিন্তু অ্যাডভান্সভাবে টাইটেল, ডেসক্রিপশান অ্যান্ড কিওয়ার্ড লিখতে পারবে। তো কিভাবে করবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। সবার প্রথম বন্ধুরা আমি তোমাদেরকে একটা জিনিস এখানে দেখাই। দেখো, এই যে দেখো আমার চ্যানেল রয়েছে, এখানে যে কোনো ভিডিও আমি এখানে একটা চুজ করে নিচ্ছি। এই ভিডিওগুলোর উপরে দেখো এই যে টাইটেল লিখেছি এটা আমি নিজে থেকে লিখিনি, ঠিক আছে, এটা কিন্তু অ্যাডভান্স জিনিস, এআই এটা কিন্তু আমাকে লিখে দিয়েছে। তারপর দেখো এই ডিটেলসে ক্লিক করবো আমি। দেখো ডিটেলসে ক্লিক করার পর তোমাদেরকে দেখাই, দেখো দেখো এখানে যে ডেসক্রিপশানটা লেখা রয়েছে, দেখো এই যে ডেসক্রিপশানটা, এই ডেসক্রিপশানটা আমি নিজে থেকে লিখিনি। এখানে যে লিঙ্ক রয়েছে, ইমেল আইডি রয়েছে, সেগুলো আমি নিজে থেকে দিয়েছি। আর বাদ বাকি যে জিনিসগুলো, যেমন কিওয়ার্ড, হ্যাশট্যাগ বা আর বিভিন্ন ধরনের যে জিনিসগুলো লেখা থাকে ডেসক্রিপশানের ভেতরে, সেগুলো আমি কোনো কিছু নিজে থেকে লিখিনি, এগুলো এআই আমাকে লিখে দিয়েছে। এগুলো লেখানোর একটা ভালো পদ্ধতি রয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। দেখো কিওয়ার্ডগুলো, দেখো যে কিওয়ার্ডগুলো আমাকে দিয়েছে, একবার র্যাঙ্ক দেখো, পঞ্চাশ, বিয়াল্লিশ, বাষট্টি, আটষট্টি, ষাট, মানে প্রত্যেকটা কিওয়ার্ড কিন্তু হাই র্যাঙ্কের। দেখো সাতষট্টি, একান্ন, চৌষট্টি, সাতান্ন। তাহলে বুঝতে পারছো যে এআই দিয়ে যদি তুমি তোমার ট্যাগ, টাইটেল আর ডেসক্রিপশান লিখিয়েছো তাহলে কিন্তু তোমার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, যদি তোমার ভিডিওর কন্টেন্ট ভালো থাকে।
এবার অনেকেই কমেন্ট করবে, দাদা আগে নিজের ভিডিওতে Views নিয়ে এসো, তারপরে কিন্তু এইরকম ভিডিও বানাবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছি যে ভিডিও তারই ভাইরাল হবে যার ভিডিও ভালো হবে। আমার ভিডিও অতটাও ভালো হয় না, তাই কিন্তু আমার ভিডিও ভাইরাল হয় না। দেখা গেছে তুমি যে কন্টেন্টটা তৈরি করো, তোমার যে ভিডিও সেটা কিন্তু আমার থেকে অনেক ভালো আর হাই কোয়ালিটি, ঠিক আছে? যখন তুমি SEOটা ভালো করে করতে পারবে তখন তোমার প্রচুর Views আসবে ভিডিওর উপরে, কিন্তু আমার এত Views আসবে না, কারণ আমি কন্টেন্ট ভালো করে বানাতে পারছি না, ঠিক আছে? এবার অনেকেই বলবে, দাদা এই জায়গা থেকে আমরা যে টাইটেল নেব, ডিসক্রিপশন নেব, আমাদের কোনো ধরনের কপিরাইট বা কোনো ধরনের স্ট্রাইক আসবে না? একদম না, কোনো ধরনের কপিরাইট বা কোনো ধরনের স্ট্রাইক আসবে না। এর কারণ আমি বলে দিচ্ছি, এর কারণ ChatGPT তোমাকে যেটা লিখে দেবে, এআই তোমাকে যেটা লিখে দেবে সেটা হলো বন্ধুরা এক ধরনের টেক্সট, আর টেক্সটের উপরে কোনো ধরনের কপিরাইট আসে না, কোনো ধরনের স্ট্রাইক আসে না, ঠিক আছে? তো কিভাবে লেখাবে, এই লেখানোর একটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিটা তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে? তোমরা প্লে স্টোরের ভেতর থেকে ChatGPT download করে নেবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে ChatGPT, এইরকম একটা অ্যাপ চলে আসবে তোমাদের সামনে, ঠিক আছে? তো এই চ্যাট জিপিটিটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, এটাকে ওপেন করে নেবে। এবার বন্ধুরা দেখো, এই চ্যাট জিপিটির ভেতরে তোমাকে সঠিক কমান্ড দিতে হবে। চ্যাট জিপিটিকে সঠিক কমান্ড না দিলে ChatGPT তোমার জন্য টাইটেল, ডেসক্রিপশন অ্যান্ড কিওয়ার্ড ভালো করে লিখতে পারবে না। তো সঠিক কমান্ড কিভাবে দেবে আমি তোমাদেরকে বলছি, দেখো। এর জন্য তোমরা কি করবে, তোমাদের যে গুগল ভয়েস মাইকটা রয়েছে এটা বাংলায় করে নেবে, বা এখানেও কিন্তু ভয়েস মাইক রয়েছে, কিন্তু আমি ইউজ করি গুগল ভয়েস মাইক। কারণ রয়েছে, কারণ এই মাইকটা ইউজ করলে কোনো বানান ভুল থাকলে আমরা কেটে দিয়ে আবার ঘুরিয়ে লিখতে পারবো, তাই তোমরা এটা ইউজ করবে। দেখো আমি কিভাবে কমান্ডটা দিচ্ছি, ভালো করে দেখো আর লক্ষ্য করো। ওকে ChatGPT, আমি একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটার জন্য আমার ট্যাগ দরকার, টাইটেল দরকার অ্যান্ড ডেসক্রিপশান দরকার। ডেসক্রিপশান অবশ্যই লিখবে হাজার থেকে দু হাজার ওয়ার্ডের মধ্যে, আর ডেসক্রিপশানের ভেতরে প্রচুর ইমোজি দেবে আর সাজিয়ে দেবে, টাইটেলেও সেম করবে। আর এখানে প্রত্যেকটা জিনিস লিখবে ইংলিশ আর বাংলার কম্বিনেশনে। দেখো চ্যাট জিপিটিকে আমি একটা কমান্ড দিয়েছি, কি কমান্ড দিয়েছি ভালো করে দেখো। ওকে ChatGPT, আমি একটা ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটার জন্য আমার ট্যাগ দরকার, টাইটেল দরকার, ডেসক্রিপশান দরকার। আর ডেসক্রিপশান অবশ্যই হাজার থেকে দু হাজার ওয়ার্ডের মধ্যে লিখবে, আর এই জিনিসগুলো ইমোজি দিয়ে ভালো করে সাজিয়ে দেবে। আর এখানে দেখো আমি এখানে বলেছি যে বাংলা আর ইংরেজি এর কম্বিনেশনে লিখবে, ঠিক আছে? আর এখানে দেখো এবার আবার আমি কিছু কমান্ড দেবো, এই কমান্ডটাও দেওয়া দরকার রয়েছে। দেখো এবার এখানে পেজ দেবো কিছু, দেখো আমার ভিডিওর টপিক ইউটিউব ভিডিও সাবস্ক্রাইবার কীভাবে বাড়ায়, একটা গোপন ট্রিক।
গোপন ট্রিক, ঠিক আছে। দেখো এটা লিখে দিলাম যে আমার ভিডিওর টপিক রয়েছে সাবস্ক্রাইবার কীভাবে বাড়ায়, ঠিক আছে। এবার চ্যাট জিপিটিকে এটা আমি সেন্ড করে দেবো। দেখো এই দেখো আমি চ্যাট জিপিটিকে এটা সেন্ড করে দিলাম। এবার দেখো চ্যাট জিপিটি কত সুন্দরভাবে একটা টাইটেল লিখে দেবে আমাকে। দেখো দেখো চ্যাট জিপিটি লিখে দিয়েছে, দেখো ইউটিউব সাবস্ক্রাইবার বাড়ানোর গোপন ট্রিক, দেখো grow fast on YouTube in দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে টাইটেল লিখে দিয়েছে। তোমার মনে হচ্ছে আমার এই একটা টাইটেল হবে না, তুমি এখানে চ্যাট জিপিটিকে আবার কমান্ড দাও, আমাকে পাঁচটে টাইটেল ভালো ভালো সাজেস্ট করো যেগুলোর সাহায্যে ভিডিও ভাইরাল হবে। চ্যাট জিপিটি তোমাকে বলে দেবে যে কেন তোমার ভিডিও ভাইরাল হবে আর এই টাইটেলটাই তোমার কেন ইউজ করা উচিত। দেখো তোমাদেরকে দেখাই, এই যে দেখো ডেসক্রিপশনটা লিখে দিয়েছে, দেখো, ঠিক আছে। এবার দেখো কিওয়ার্ডও কিন্তু আমার জন্য দিচ্ছে, এই দেখো কিওয়ার্ডও কিন্তু আমার জন্য দিয়েছে, ঠিক আছে। এবার দেখো চ্যাট জিপিটিকে আবার আমি একটা লাস্ট কমান্ড দেবো, আর এই কমান্ডটা তোমরা অবশ্যই দেবে। এই কমান্ডটা যদি না দিয়েছো তাহলে কিন্তু ভিডিওতে ট্যাগ, টাইটেল আর ডেসক্রিপশান এইখান থেকে কপি করতে আর ভিডিও ডেসক্রিপশান বক্সে ইউজ করতে কিন্তু একটু সমস্যা হবে, ঠিক আছে। এই কমান্ডটা একটু ভালো করে দেখো, এই প্রত্যেকটা জিনিস সাজাও ভালো করে। যেমন আমি টাইটেল যেন এক ক্লিকে কপি করতে পারি, ডেসক্রিপশান যেন এক ক্লিকে কপি করতে পারি, আর যে কিওয়ার্ডগুলো দিয়েছো সেগুলোও যেন এক ক্লিকে কপি করতে পারি। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি আমি কি বলেছি এখানে। এবার দেখো এই যে দেখো চলে এসছে, দেখো, ঠিক আছে। দেখো এক ক্লিকে কিন্তু এগুলো কপি হয়ে যাবে। দেখো কত বড় ডিসক্রিপশান লিখে দিয়েছে, দেখো কত বড় ভালো আর কত সুন্দর ডেসক্রিপশান কয়েক মুহূর্তের মধ্যেই লিখে দিয়েছে। তোমরা যদি এই ডেসক্রিপশানটা লিখতে চাও, এত সুন্দর ডেসক্রিপশান তোমরা লিখতে পারতে, তোমরা একবার সত্যি কথা বলো। এই দেখো কত সুন্দর ডেসক্রিপশান, দেখো এত সুন্দর ডেসক্রিপশান তোমরা কখনো লিখতে পারতে না। আর দেখো এখানে হ্যাশট্যাগ এইসব রয়েছে, এইসব চেঞ্জ করার দরকার নেই। এখানে যেটা করবে দেখো তোমার সোশ্যাল মিডিয়া সাইটের লিঙ্ক, দেখো এই যে দেখো দেখতে পাচ্ছ এখানে কি লেখা রয়েছে, follow me for social media, যেমন ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে তোমার সেগুলোর লিঙ্ক দেবে, আর যেগুলো নেই সেগুলো কেটে দেবে, ঠিক আছে। এখানে কপি করার জন্য দেখো এখানে দেখো এই যে কপি কোড, এখানে ক্লিক দেবে, দেখো এক দুবার ক্লিক করবে, দেখো এটা পুরোটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এটা পুরোটা কপি হয়ে গেছে। তারপরে এটা তুমি টাইটেল হিসাবে ইউজ করবে। তারপরে এটা কপি করার জন্য দেখো এখানে একবার ক্লিক করবে, এইখানে এখানে পুরো ডেসক্রিপশনটা কপি হয়ে যাবে। তারপরে বন্ধুরা দেখো এখানে কি রয়েছে, এই কিওয়ার্ডগুলো তুমি এখানে এক ক্লিক করবে, এখান থেকে পুরোটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এখন কিন্তু নতুন পদ্ধতি এসে গেছে বন্ধুরা, ঠিক আছে, ওল্ড পদ্ধতি চলে গেছে। তো এই রকম পদ্ধতি লাগিয়ে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওর জন্য ভালো রকমের কিওয়ার্ড রিসার্চ করতে পারবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই নিচে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।